নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে না একটু দেরি হয়ে গেছিলো, ওই 7:30 7:45 মতো বেজে গেছিলো। ঘুম থেকে উঠে বাসি ঘর উঠান সমস্ত কিছু ধার দেওয়া মোছা সমস্তটাই আমার হয়ে গেছে। আর তারপর না বাসি নাইটিটাও ছেড়ে নিয়েছি। আজকে না আর সকাল সকাল স্নান করলাম না, যেহেতু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর আমার কাজ কমপ্লিট করতে না করতেই আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, তো সেই কারণে না বাসি নাইটিটা ছেড়ে ওকে খাইয়ে দাইয়ে রেখে এসেছি। আর আমিও না সকালে চাটা খেয়ে তারপরে এসেছি নিচে এই বাসি বিছানাটা তুলতে। বাসি কাজবাজ আমার মোটামুটি সমস্তটাই সারা হয়ে গেছে আর জামা কাপড়ও না আমার ধোয়া হয়ে গেছে, শুধু বাকি ছিল এই বিছানা তোলাটা। বিছানাটা তুলে চলে আসলাম দাঁত মাজতে। বাসি সমস্ত কিছু করা হলেও এই যে দাঁতটা মাজা হয়েছিল না, তো এখন তো যাব স্নান করতে, তো সেই কারণে এখন দাঁতটা মেজে নিচ্ছি। দাঁতটা মেজে সোজা স্নান করতে চলে যাব। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ওদিকে আমার স্নান করা একদমই হয়ে গেছে, স্নান সেরে চলে এসেছি। আর এই যে স্নান করার পর এখন যা কাজ থাকে আর কি, এই চুল আঁচড়ানো, সিঁদুর পরা, মুখে ক্রিম লাগানো, এগুলোই এখন করে নিচ্ছিলাম। আজ দুদিন ধরে সেরকম কিন্তু ঠান্ডা পড়ছে না, ঠান্ডাটা যেন হট করেই কমে গেল। সোয়েটার তো গায়ে একদমই দেওয়া যাচ্ছে না, আর চাদর পরলেও না মাঝে মাঝে গরম লাগছে।
বন্ধুরা, এই সবেমাত্র স্নান দান করে আসলাম, আর স্নান করে এসে চুল টুল আঁচড়ালাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 10:30 মতো। একটু দেরি করেই স্নান করলাম আজকে, আজকে আর সকাল সকাল স্নান করলাম না।
এই যে দেখো রান্না বসানো হয়ে গেছে, এখানে বাঁধাকপি সিদ্ধ করে নেওয়া হচ্ছে আর এখানে বেগুন মিষ্টি কুমড়ো দিয়ে একটা ভাজা করা হচ্ছে। এখানে ভাজা হচ্ছে বকফুলের বড়া, এর মধ্যে শুধু বকফুলই নেই, সাথে ধনে পাতাও দেওয়া হয়েছিল। এই যে দেখো ব্যাটারটা এখানে মেখে রেখেছে, এটা দিয়েই বড়াটা ভাজা হচ্ছে।
তো এই যে দেখো বাঁধাকপিও কিন্তু এরই মাঝে হয়েও গেছে, গরম গরম বাঁধাকপি। তো এই কয়দিন না আমাদের নিরামিষই খেতে হবে, তার কারণ হচ্ছে আমাদের রিলেটিভের একজন মারা গেছে, তো আমাদের না বেশ কিছুদিন অশৌচ পালন করতে হবে, তো সেই কারণে আর কি। তো এই যে দেখো আমার ছেলেকে স্নান দান করিয়ে নিয়ে আসলাম। স্নান করাবার পর ওর হাত পায়ে ক্রিম লোশন এগুলো লাগিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই যে দেখো এখন আমরা শুয়ে পড়েছি দুপুরবেলা, আর এখন ঘড়িতে ওই 1:30 মতো বাজে। এখন ছেলেকে ঘুম পাড়াবো। তো এই তো এখন আমরা মা ছেলে ঘুমাবো, তাই তো? আমরা এখন কি করব বলে দাও। মা ছেলে কি করব?
মা ছেলে ঘুমাবো।
হ্যাঁ তাই না? টাটা।
ছেলে তো ঘুমাচ্ছে, আর এদিকে দেখো আমি চলে এসেছি দুপুরের খাবারটা খেতে। সকালে না আজকে আমাদের সেদ্ধ ভাত করা হয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই সকালে খেয়েছিলাম। আর দুপুরে তো বাঁধাকপি আর এই যে বড়া করা হয়েছে।
তোমার পায়ে লাগবে, পড়ে যাবে। তুমি একটু দোল দোল করো, দোল দোল করো।
দুপুরের খাওয়া দাওয়ার পর মাঝে কেটে গেছে অনেকটাই সময়, আর এখন কিন্তু বাইরে বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা হতে যায়।
অনেকক্ষণ বাদে তোমাদের সামনাসামনি কথা বলতে এলাম। এখন বেজে গেছে ওই 6:30 মতো। ঘরে এসেছি অনেকক্ষণ আগেই, মানে রোজ দিন বাইরে বিকেলে তো বাইরে যাই, তো অনেকক্ষণ আগেই ঘরে এসেছি। এসে ছেলেকে খাওয়ালাম। ওকে না ঘুম থেকে ওঠার পর সাথে সাথে খাওয়াই না, কারণ দুপুরবেলা তো খেয়ে দিয়েই শুয়ে পড়ে, আর দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর সাথে সাথে যদি খাওয়াই না ও খেতে চায় না। তো সেই কারণে বাইরে একটু নিয়ে যাই, একটুখানি বাইরের থেকে ঘুরিয়ে এনে তারপরে বাড়িতে ঘরে নিয়ে এসে খাওয়াই। তো আজকে ওই তাই করে হয়ে গেছে অনেকক্ষণই, এতক্ষণ বসেই ছিলাম। আর আজকে না ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই ছোট হয়ে যাবে, কারণ সকাল থেকে সেরকম কোনো ভিডিওই বানাইনি আমি। তো জানি না কত বড় হবে, তো যেটুকু হবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো হাতে একটু নেল পালিশ পরলাম, আর একটু ডিজাইন অন্যরকমভাবে আজকে একটু পরেছি। আর অনেক দিন পরেই এইভাবে একটুখানি নেল পালিশ পরলাম। এতদিন তো নখ বড় করতে পারতাম না, 2-3 বছর প্রায় নখ বড় করিনি, নখ ছোটই ছিল। মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকেই আমি নখ বড় করা ছেড়ে দিয়েছিলাম। এখন যেহেতু ছেলে একটু বড় হয়েছে তো সেই কারণে আর কি আবার একটু নখ রাখছি। আর নখ একটুখানি না থাকলে না হাতে নেল পালিশ না পরলে ভালোও লাগে না, ছোটো ছোটো নখ থাকলে না নেল পালিশ পরতেও ইচ্ছা করে না হাতে।
আর আমি নেল পালিশ হাতে পরলেই যতই মানে সাবধানে রাখি না কেন হাতটা, সে কোনো না কোনোভাবে ঘেটে যাবেই এক কোনা হলেও। রাত্রেবেলা যখন রুটি বানানো হয় ঠিক সেই সময় আমার ছেলে যেখানেই থাকুক না কেন ওর ওই মানে ছোট্ট রুটি বেলনিটা নিয়ে চলে আসবে, আর ওকে একটুখানি আটা দিতে হবে, আর ও সেই রুটি বেলনিটায় করে রুটি বেলবে। প্রত্যেক দিনের কাহিনী। ওদিকে আজকে রাত্রে শুধুই রুটি বানানো হয়েছিল আর দুপুরের তরকারি ছিল, সেটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে রাত্রে। তারপরে এখন আমি চলে এসেছি নিচে, আর নিচে এসে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এগুলো হচ্ছে ওই বিকেলবেলা বাইরে থেকে তুলে এনে রেখেছিলাম, কিন্তু সেগুলো ভাঁজ করে রাখা হয়নি, সেগুলোই এখন সমস্তটা ভাঁজ করে পাট পাট করে রাখছি। তারপরে যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেব। জামা কাপড়গুলো গোছাবার পর এখন ভাবছি যে চুলটাও একেবারে বেঁধে নিই। আর চুলে না জটও বেশ ভালোই পড়েছিল, চুলের জটটা ভালো করে আঁচড়ে নিলাম। তারপরে এখন চুলে বেনুনিটা করে নিচ্ছি। আর এত পরিমাণে মাথায় চুল উঠছে না যে কি বলবো, এমনিতেও তো মাথার চুল একদমই পাতলা, তো তার উপরে আবার গাদা গাদা চুল উঠে যাচ্ছে। আর কিছুদিন পর জানি না মাথায় আর চুল থাকবে কি না। তো যাই হোক, চুলটা বেঁধে নিয়েছি। তারপরে এখন বিছানাটাও করে নেব রাতে শোয়ার জন্য, যেহেতু ছেলেকে ঘুম পাড়াতে হবে এখন। ওকে খাওয়ানো দাওয়ানোও হয়ে গেছে রাতের খাবারটা। ওকে 8:30 থেকে 9টার মধ্যেই আমি রাতের খাবার খাইয়ে দিই ছোটোবেলার থেকেই। এখন ও গেছে একটু ওপরে ওর ঠাম্মা দাদুর কাছে, তো সেই ফাঁকে আমি ভাবলাম যে বিছানাটা করে নিই। আর একটু আগে না একটা মানে ফ্লিপকার্টে একটা বডি লোশন অর্ডার দিয়েছিলাম, সেটাই এসেছে, তারাও তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি। এই যে দেখো, এই পার্সেলটা এসেছে একটু আগেই। আরও একটা জিনিস অর্ডার দিয়েছি, সেটা আসার পর তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে দেখো, একটা বডি লোশন অর্ডার দিয়েছিলাম, বডি লোশনটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি। আর এই যে প্যারাশুটের একটা বডি লোশন অর্ডার দিয়েছি। আর অনলাইন থেকেই আমি এখন না এগুলো কিনি, তাহলে অনলাইন থেকে কিনলে না অনেকটা অফারে পাওয়া যায়। দোকান দিয়ে কিনলে কী হয় বলো তো, দোকানেও ছাড় দেয়, কিন্তু দোকানে না অনেক সময় এগুলো পাওয়া যায় না। মানে যেই কোম্পানির আমি প্রোডাক্টটা কিনতে চাই আর কি, অনেক সময় ওটা থাকে না, অন্যটা কিনতে হয়। কিন্তু অনলাইন থেকে কিনলে অনলাইনে সব সময় এগুলো অ্যাভেলেবেল থাকে, তো সেই কারণে আমি এগুলো এখন অনলাইন থেকেই কিনি। ক্রিম, ফেস ওয়াশ, এই বডি লোশন, এই সমস্ত আর কি মানে প্রয়োজনীয় জিনিসগুলো। দেখো কথা বলতে বলতে বিছানা করে নিয়েছি, আর মশারিটাও কিন্তু আমি টাঙিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রাতের খাবারটা নিয়ে আমি বসে পড়েছি। আজকে রাত্রে হয়েছিল বাঁধাকপির তরকারি, ওই যে দুপুরে করা হয়েছিল সেটাই, আর রয়েছে রুটি।
রাত্রের খাওয়া দাওয়া সেরে এখন দেখো আমি এখন মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে রাত্রেবেলা আমি রোজ দিন বোরোলিন লাগিয়ে শুই।
আর আমি
কী করি, বোরোলিনের সাথে এক ফোঁটা কি দু ফোঁটা গ্লিসারিন মিশিয়ে তারপরে বোরোলিনটা মুখে লাগাই।
তো বন্ধুরা, এই সবেমাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন বেজে গেছে ওই 10:30 মতো। আর বিছানা তো আগেই করে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়বো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।